নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন রান্নাবান্নার দিকে যাব, আর আমি রান্নার দিকে সোনামাকে না ঘুম পাড়িয়ে যেতে পারি না, ওকে চান করিয়ে ঘুম পাড়িয়ে এবার রান্নার দিকে যাব। আর সৌরভও এইমাত্র স্কুলে বেরোলো, তো মেঘলা হয়ে আছে, কতক্ষণে বৃষ্টি আসবে এরকম একটা ব্যাপার। এসে যাবো যাবো ঝিরঝির করে হালকা একটু গায়ে পড়ছে। তো সৌরভ কালকে তো ছুটি ছিল, আর আজকে গেল, আসবে তো দেরি আছে। আর চারিদিকে পুরো কালো হয়ে আছে, একদম অন্ধকার টাইপের। এখন যে দুপুরবেলা এই সময় রান্নার দিকে যায়, এই সময় কিন্তু যদি রোদ থাকতো একদম চড়া রৌদ্র, রোদ ঝলমলে চারিদিকে পরিষ্কার দেখাতো। তো অন্ধকার অন্ধকার একটা ব্যাপার। তো যাই হোক, ওয়েদারটা এরকমই যাচ্ছে এই কদিন ধরে। আর আজকে রান্নার ব্যবস্থা বেশ ভালোই আছে। বাবা বাজারে গেছিলো সকালের দিকে, আর বড় একটা মাছ কেটেছে, সেই মাছের থেকেই নিয়ে এসছে। তো কি মাছ আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি, সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর এখানে দাঁড়িয়ে কথা বলছি আর সামনের দিকে তাকিয়ে আছি, তো এত সুন্দর লাগছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। একদম সবুজ আর সবুজ সারা মাঠটা। আগে তাও বিভিন্ন জায়গায় বিভিন্ন কালার ছিল, কোথাও একেবারে গাঢ় সবুজ, কোথাও হালকা কালার। এখন পুরো মিলেমিশে একাকার হয়ে গেছে, পুরো মাঠটাই সবুজ আর সবুজ। যেখানে যা ফাঁকা ছিল সব ধান রোয়ার কাজ হয়েই গেছে। প্রথম যখন বর্ষা হচ্ছিল তখন মনে হচ্ছিল কি করে চাষবাস হবে, মনে হয় হবে না, সবার পাতা টাতা নষ্ট হয়ে গেছিলো। এবার শেষে সবাই খুব কষ্ট করে পাতা করে রোয়ার কাজ কমপ্লিটই হলো। আর এখন এই আস্তে আস্তে নদীতে জোয়ার উঠছে। আর আমাদের এইখানটায় এই কুমড়ো গাছে ফল দাঁড়াচ্ছে না, তার একটাই কারণ পাখি লাগছে, বুলবুলি আসছে। তো এই ওপর থেকে একটা জাল দেওয়ার চিন্তা ভাবনা হচ্ছে। ফুল ফল কিচ্ছু দাঁড়াতে দিচ্ছে না, ফুলও ঠিক মতন পাওয়া যাচ্ছে না, সব ছেঁড়া গোড়া পাখিতে খেয়ে নিচ্ছে।
এখন মাঠের মধ্যে ঘুপঘাপ মাছ উঠছে, শোল মাছ, কই মাছ, লাটা মাছ, ঘুপঘাপ শব্দ করছে।
ওই শোলের খাপ দেওয়া চলছে আমাদের বাড়িতে,
কুমড়ো গাছগুলো আগার দিকে গিয়ে বেশ জালি আসছে, জালি আসছে।
লক লক করছে, আর গোড়াগুলো মরে যাচ্ছে।
আমি আজকে আবার নতুন একটা দেখলাম ওই মাথায়,
জালি এখন পড়ছে, কোথায় দেখেছো তুমি? আর ওইটা গড়নেছে ভালো করে দেখতে হবে।
জানি না ওটা মা জানে।
না না চলো দেখি, দেখলে বুঝতে পারবো। ওই যা সাইজ তার থেকে যদি একটু দিনে দিনে একটু বাড়ে, কুমড়ো যে কুমড়ো থাকার হয় 2-3 দিনের মধ্যে বড় হয়ে যায়। নষ্ট হয়ে গেছে
এখানে কোথায় গেল, কোথায় গেল? এটা তো এই
কুমড়ো, মনে হচ্ছে থাকবে না।
এটা থাকবে,
এই থাকবে কই, এর এই সাইডে কি একটা লেগেছে, ওই দেখো দাগ হয়ে গেছে,
জানি না। এদিকে তো এই একটা বের হয়েছে, এই।
এটা খুঁজে পাচ্ছে না।
হুম হুম
ওরা তো চিংড়ি মাছ তো বাড়িতে আমি এই চিংড়ি কটা ওরা তো নিতে হবে না। কলমি শাক কটা কুমড়ো ফুল কটা নাড়ালি একদম তরকারিতে হবে।
পার্শে মাছ ছুটে চলে গেল। পুরো আকাশটা কালো হয়ে আছে এই দিকটা, আবার এই দিকটা একটুখানি নীল সাদা হালকা, আর চারিদিকটা কালো।
রান্নাঘরে চলে আসলাম। দুজন দুই দিকে, মা একদিকে সবজি, আমি একদিকে মাছ। আর যে মাছটার কথা বলছিলাম যে দেখাবো, এই যে
সোনা বগি,
এটাকে বানস মাছও বলে, এটা সোনা বগে।
একদম কাঁচের মতো মাছ, মাছটা খুব টাটকা মাছ।
হ্যাঁ, দারুণ টেস্টি মাছ।
এবার তো এত বড় মাছ আনাও সম্ভব না, তো এই মাঝখানের থেকে এই এক টুকরো,
3-4 কিলো।
বাড়ির ওল তোলা আছে, এই ওল দিয়ে ঝোল।
হ্যাঁ,
হ্যাঁ তুলে রাখলেই বেশি ভালো লাগে।
টাটকা নদীর মাছ। আমি তো দুদিন ধরে দন দিচ্ছি, কোনো মাছ ধরতেন না, আর আমি দেখাচ্ছি না, কেননা মাছ না ধরলে কেউ দেখতে চায় না। তা আমি কি করবো, মাছ ধরুক তা দেখাবো না। তা এখন কিনে খাইতে হচ্ছে বাদ দিয়ে, মাছ ছাড়া তো মাছে ভাতে বাঙালি খাতে পারবে না। তো এখন কেনা মাছ, টাটকা মাছ, হ্যাঁ, ওল দিয়ে লাগাও ঝোল,
মাছ যদি ওখান থেকে ধরা হয় তাহলে খাওয়া হবে, না হলেও কেনা হবে। মানে মাছ ভাত ছাড়া চলবে না, যেদিক থেকে হোক একদিক থেকে জোগাড় করতেই হবে, সে বেশি হোক আর কম হোক।
চলবে না, হবে। আর আজকের হাট বার।
ওমা, তবে আমরা অনেকদিন মাংস খাইনি
হ্যাঁ হ্যাঁ, মাংস খাওয়া আবার
আবার, মানে এত এই মনে হয় ফার্স্ট এতদিন পরে, এতদিন ধরে খাওয়া বন্ধ রাখা যায় না। সেইবার দাদু এসেছিল আগের বৃহস্পতিবারে, তার এই বৃহস্পতিবার একদিন বাবা যায়
না খাওয়া যায়। হ্যাঁ, এই কথাটা তো বলবে বাবু।
বাবুর তরফ থেকে, আমার বাবুর বাবা বলছিল সকালবেলা, তাই আমি বললাম আমরা তো হিসেবে নি, ও হিসেব করে বলছে, বলে এ তারিখ যেন অনেকদিন হয়ে গেল।
হ্যাঁ, হুম, এরপরে আরো অনেক দিন করে হবে। এগুলো কিন্তু কলমি শাক, আগের দিন এনেলাম, হলুদ
কলমি শাক এরকম হলুদ হয়ে গেছে।
এক পাঁচ এত ঝাঁপ এনেছিল,
হয়ে গেছে, কিন্তু এর ডাঁটা আজকের একটা অন্যরকম ভাবে রান্না হবে। চিংড়ি মাছ দেওয়া হবে, কিন্তু শুধু ডাঁটা খাওয়া হবে।
কিন্তু শুধু ডাঁটা খাওয়া হবে, পাতাগুলো তো ওই হয়ে গেছে হলুদ, তার জন্য যেমন, আর এমনি ডাঁটা ঝোলও কিন্তু ভালো লাগে।
ডাঁটা ঝোল খাবো বলে কলমি শাক আনেলাম আমাকে পুকুর।
তা আগে একদিন খাওয়া হয়েছে চিংড়ি দিয়ে কলমি শাক, আর ওইগুলো ছিল এইভাবে, তো পাতা হলুদ হয়ে গেছে।
ঝোল ঠিক না, পাতা তো নেব না, এইভাবে তো রান্না হবে আজকে চিংড়ি দিয়ে, একদম রসা রসা মাখা মাখা হবে। এর সঙ্গে আবার কুমড়ো ফুল কটা দেবো।
ওই কলমি শাকের ওই মোটা মোটা ডোক, ওই ওই ডোক বলছি, ডাঁটা মাছ দিয়ে ঝোল করেও কিন্তু খাওয়া হয় বা ভালো লাগে খাই।
হ্যাঁ হ্যাঁ আমরা খাই ওরম।
চিংড়ি পরে কাটছি, এই মাছটাকে পিস করি তো
হ্যাঁ তাই করো দিন, তুমি বড় মাছ দিয়ে তুমি ছোট মাছ কাটতেছো, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
বাবার আর একটু বুদ্ধি করতে হতো, মানে এই পোর্শন দিক থেকে লেজের দিক থেকে আরও নিতে হতো, মানে পেটটা বাদ দিয়ে।
হ্যাঁ ও লোক একটু বড় দিকতে নেছে, মোটা দিক।
মনে করছে বড় বড় দাগা হবে।
হ্যাঁ ও ঠিক আছে।
তাহলে আগের দিন খাওয়া হয়েছিল 7 হাতে।
হ্যাঁ এটা কিন্তু দু হাত,
এটা 3-4 হাত, 3 হাত লম্বা হয় এটা।
2-3 হাত
এই দেখো মাছ কিরম টাটকা
কাঁচের মতো
একদম।
মাছটা ভালো।
মাছটা খুব সুন্দর মাছ,
উঠতে হবে একদিন। এই কুমড়োর ফুল জালি সব পাখিতে খেয়ে ফেলে দিচ্ছে, আমি তো এটা খেয়াল করিনি কদিন, এই খাইয়ে সব ইয়ে করে দিচ্ছে, কুমড়োর জালি পট্টি দিচ্ছে না জানো। পেঁয়াজ রসুন সব ছাড়িয়ে নিচ্ছি, কলমি শাকটা কেটে নিলাম। এবার ওলটা কাটবো, কারণ আমার বোন উঠলে আবার কোলে নিতে হবে, তখন আমার সুস্মিতা একা পারবে না, ওই জন্যই তো তাড়াহুড়ো করে কেটে দিচ্ছি। এখন করে আমার বোন কোলে নিলিপা কেমন একটা ভাব করতেছে, মিজমিজ করে হাসি, বাইরের দিকে নিয়ে যাও।
মিজমিজ করে আসে না, মিজমিজ করে আসে না।
হ্যাঁ হ্যাঁ, আবার একটু বাইরের দিকে যা তাকাবে, মানে বাইরের দিকে নিয়ে যাও, আমার একটু হাঁটো, এরকম একটা ভাব।
দেখা যায়।
আবার গান টান গাতে লাগলি, আবার ও আমার সঙ্গে গান ধরতেছে। ওরে বাবা,
হাসিটা দেয় হা করে, কেউ একটা কথা বললে হা করে একটা হাসি দেয়।
হ্যাঁ ওর গলাটা যদি ভালো হয়, এখন দেখা যাক ঠাকুর কি করে।
আমাদের বোনও সব দিক দিয়ে পারদর্শী হবে।
হ্যাঁ
সেই আশীর্বাদ কর,
হ্যাঁ, হোক দিনে হইতে হইতে তো আমি চাচ্ছি বাবা
হুম, সব দিকে বেশ, মানে বাবা মার বয়স একটু
পরিণত বয়স হলি তখনই বাচ্চা কাচ্চা নিলি, বাচ্চা
পরিণত বয়স হয়ে গেলে বাচ্চা নিলে সেই বাচ্চাগুলো খুব ব্রেনি হয় এবং খুব শক্তপোক্ত হয়, খুব তাড়াতাড়ি ওরা বুঝতত্ত্ব শিখতে পারে।
শক্তপোক্ত হয়, বুঝতে শিখতে হয়।
কেননা সেই ততক্ষণে বাবা মার অনেক অভিজ্ঞতা জন্মে যায়।
হ্যাঁ, তা সত্যিকারের কথা, বাস্তব
হ্যাঁ
এটাও কিন্তু ঘটনা,
হ্যাঁ,
ঘটনা।
যে সময় মেয়েটা হলো সেই সময় জীবনের অনেকটা সময় পেরিয়ে অনেক অভিজ্ঞতা সঞ্চয়, অনেক টানা পড়ে নোটা পড়া
হুম, অন্তত 10 বছর পরে এই বাচ্চা নিয়েছে, তার এই 10 বছরের ঘটনা পরে।
অভিজ্ঞতা সঞ্চয়, সেগুলো তো মেয়ের উপর পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিন্তা ভাবনা কত ডিপলি।
হুম, এটা বাস্তব জিনিস।
এটা সত্যি কথা। ও বাবা, এ তো আমার বটি নিয়ে হাঁটা দিচ্ছে।
বাবা বাবা,
তাই কি চিংড়ি মাছে আমার
কালার।
কোনো রকম গলা ধরবে না, কিচ্ছু হবে না।
হুম।
সুস্মিতার ভয় শুধু গলা ধরা।
আমার অল্পেতে সমস্যা হয় বলে আমি ওইটা চাপে থাকি, কিন্তু এগুলোই হয় না।
এই হলে যদি গলা ধরবে তাহলে আর কি খাবে মানুষ?
না না, খাবার হচ্ছে না,
এই হাটে লঙ্কা তো মানে হাট পেরিয়েও বাঁচলো,
তো বাঁচবে। হাটে গেড়ে গেল,
সেটা বলো,
সেটা বলো। কি কি বাঁচেছে দেখো।
সবই বাঁচিয়েছে। আগের বারের হাটে বাবা গিয়ে পুরো, তারপরে বলে কিছু লঙ্কা না থাকলে কাঁচা লঙ্কা খুব সমস্যা। আর ওনা হাট বারে একদম লঙ্কা পাওয়া যায় না।
আর সেই হাটে লঙ্কারও দাম চড়া ছিল।
এখন যে তুমি দোকানে যাওয়া, তাও একটু আদা রসুন পেঁয়াজ মুদিখানার দোকানে তুলে রাখে, সেটা পাওয়া যায়, কিন্তু কাঁচা লঙ্কা আর পাওয়া যায় না।
ঠিক আছে, এত কুমড়োর বাগান দিলাম তো ওইরকম আমার কুমড়ো হয়নি। একটা শোল মাছ
শোল মাছ ঘুপ ঘাপ উঠছে।
উঠতে এত ছোটো ছোটো পচা। তাই এখন এই তরকারির কুমড়োগুলো গর্তে দেবো। এই যে একটা বড় গর্ত, তাই এইখানে বাগানের যত ঘাস কুটো সব ফেলা হয়, তরকারির কুমড়ো সব ফেলা হয়। আর এখন আবার এরা ভর্তি গেছে, আবার বসে যায়।
ও এখন একটু রোদের মুখ দেখা দিল।
হ্যাঁ, এখানে অনেকটা কাঁঠালের চারা ছিল জানো, সব ওই ঘাসের সঙ্গে উড়কে ফেলে দিয়েছে। এই একটা চারা আমি তাই এসে গেলাম, আমি বলি, এই কাঁঠালের চারা তুমি উড়কে দিচ্ছ, তাই ওই একটা চারা আছে আর সব উড়কে ফেলে দিয়েছে।
কি
এখন কটা তেজপাতা নেই, ওল রান্না হবে তো এই জন্য তেজপাতাগুলো এখন আবার পোক্ত হয়ে গেছে, পোক্ত পাতাই নেই, পাতার দিকে এখন এই শুকিয়ে উঠছে। এখন এই তেজপাতা, বাড়ির তেজপাতা আছে বলি টক করে না থাকলে দুটো তেজপাতা নিয়ে আস বাগান।
আচ্ছা, এই পেঁপে গাছে যে ফুল হচ্ছে কি পুরুষ গাছ না মেয়ে গাছ?
কোনটা?
ওই ধারে
ও ওই ধারেরটা মাইয়ে গেল।
তো ওই যে গাছ উঠছে, ওই আলু গাছ, ওটা একবার নামিয়ে দিলাম, ওটা ছিঁড়ে দাও না।
দেখি পিঁপের ভাব দেখি আগে, তা এই পিঁপে গাছটা হবে না, এটা পিঁপে হবে না ভালো, ওইটা ঝুড়ি পিঁপে হয়ে গিয়ে এখন বোঝাও যাচ্ছে না, কারণ এর তো এখন ইয়ে বরিনি।
ওই আলু গাছ নামিয়ে দাও, আলু গাছ নামিয়ে দাও,
না না, এটাও তো বড় পিঁপে,
পেঁপে গাছটাকে নষ্ট করে দেবে।
ওই না বড় ফুল এইটা,
হুম,
এটাও মেয়ে পিঁপে।
ওই বলাটা বলো।
হুম, ওই মাঝখানের গাছটা
হ্যাঁ, এটাও পাতা ছোট হয়ে গেছে, এটাও বেরোবে, ওটাও বেরোবে, এটাও বেরোবে,
সব বেরোবে।
কিন্তু অনেক হয়ে যাচ্ছে। মশাটা ফেলে নিতে হবে, চিংড়ি মাছটা মেরে নেই, আবার ফিরেছি আর চিংড়ি মাছ নেই। আজকের বাইর করেছি আর অল্প করে তো গাছ। আর আজকের আটলও বসাইনি, আটল দিলি জুগুতি চিংড়ি হতো, তা দেয়নি ইচ্ছা করি। চিংড়ির তো ছড়াছড়ি প্রত্যেক দিনই এমন একটা দিন নি যে চিংড়ি খাচ্ছি নি। সকালবেলা তো চিংড়ি ভেজে গোলা করে গরম ভাতে সবাই মিলে খাইয়ে নিয়েছি জমিয়ে। আবার এখন চিংড়ি কোটা হচ্ছে, কলমি শাক দিয়ে রান্না হবে।
আকাশটা এই ধারটা পরিষ্কার হয়েছে। যা আস্তে আস্তে মেঘটা কেটে যাক তো, আর ভালো লাগছে না বৃষ্টি।
সব ধুয়ে ধুয়ে নিচ্ছি, শাক সবজি সব ধুয়ে নিচ্ছি। তার মধ্যে আবার এদিকে এইটারও দেখছি একটা কাঁকড়া লাগছে না এই কদিন ধরে, কেন তা কি জানি নেই না কি রে কি জানি।
মরানি ছিল না। ও ওলগুলো যা দেখতে লাগছে না,
বলে চিংড়ি করলেও বাম্পার লাগে। মাছগুলোতে সব লবণ হলুদ মাখাতে হবে, একসঙ্গে আছে বেছে নিতে হবে।
আমার ভালো লাগে, আমার ভালো লাগে,
ওইদিকে মা মার কাছে চলে গেছে।
আমার ভালো লাগে। তো
কড়াইয়ে তেল দিয়ে দিই। যখন শুরু করলাম চারিদিকে মেঘলা কালো হয়ে আছে, বলছিলাম বৃষ্টি আসবে আসবে, কিন্তু এখন দেখতে পাচ্ছি আবার রোদ বের হয়েছে, ভালো হয়েছে।
রোদ বেরোক তো আর পারা যাচ্ছে না।
তেলটা এবার ভালো মতো গরম হয়ে গেছে। কিরম ম্যাজিক দেখো, দাগা বড় ফেলেছিল না, গুটিয়ে কেমন দেখো ঠিকঠাক হয়ে গেছে।
হুম,
একটু একটু তো ফাটবে মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ভুল হয়ে গেছে মাছগুলো, কিন্তু ছালটা উঠিয়ে দিতে হতো, তখন খেয়াল করা হলো না।
আমি দিয়েই কেউ মনে করলেন না তো। তবে আগের দিন যে ওই সাতাশে মাছ, ওর ছালটা যতটা পুরু এটা ততটা পুরু না।
এটা পাতলা ছাল।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে পাঁচফোড়ন, তেজপাতা, তরকারি চাপাবো, পেঁয়াজ কুচি।
আদা রসুন বাটা, টমেটো কুচি, লবণ, ওলের দিকে তাকাচ্ছে আর লবণ দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। নেড়ে চেড়ে নিয়ে এবার একটু জল দেবো, দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে ওলটা এর মধ্যে দেবো। মাঝখানে ভাতের ফ্যান ঝেড়ে নিলাম, আর একটু বসিয়ে দিয়েছি, এবার নামিয়ে দেবো। দিয়ে ওপাশে কলমি শাকটা করতে পারলে হয়। পাশে কড়াইয়ে তেল দিয়েছি, একটু গোটা জিরে তেলে পেঁয়াজ কুচি আর রসুন কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দেবো। অল্প করে কাঁচা লঙ্কা, এটা ভেজে নিয়ে এবার চিংড়ি, লবণ হলুদ দেওয়া চিংড়ি মাছ। এদিকে ওলটাও দারুণ কষানো হচ্ছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। কাঁচা লঙ্কাগুলো দেবো। ওলে আজকে গুঁড়ো লঙ্কা দেবো না, পুরোটাই কাঁচা লঙ্কার তরকারি হচ্ছে। চিংড়িটা একটু ভেজে নিয়েছি, এবার এর মধ্যে কলমি শাকের ডাঁটা, একটু লবণ আর হলুদ একেবারে দিয়ে দেবো। এদিকে ওলটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। এদিকে এই ডাঁটাটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এইবারে একটু জল দেবো।
রে তাড়াতাড়ি জল দাও ওদিকে,
আমি যাচ্ছি যাচ্ছি,
অবস্থা খুব খারাপ, প্রচুর কান্নাকাটি।
ও আর চুপ হবে না।
না।
সুস্মিতা গেল বুনির ধারে, আমি তো এতক্ষণ গরু নিয়ে হাঁটতেলাম, তা এখন ওর ধারে একটু গেল, তা আমি আবার একটু দেখি তরকারিটা ওল কেরাম সিদ্ধ হয়েছে। এই তো ওল সিদ্ধ হয়ে গেছে। এবার মাছ দিয়ে দেবো, কিছু ওল একটু গলিয়ে দেবো, দিলে একটু ঝোল ঘন হবে। এই কি এবার মাছগুলো দিয়ে দেবো।
আর ভেঙ
এই মাছ আবার একটু শক্ত, মানে সেদ্ধ হতে একটু টাইম লাগবে, ওই জন্য একটু তাড়াতাড়ি দিচ্ছি। ফুটে যাক, গিলে এবার একটু গোলমরিচ দিয়ে নামিয়ে দেবো। মাছটা হ্যাঁ, ওলের তরকারি এরকম একটু ঝোলে ঝোলে না হলেও হয় না।
আমরা তো রান্নাঘরে হাজির, কি করব?
বোন ভাত দেবে, বোন আমার ভাত দিতেই। আমি বলেছি আমার দুটো ভাত দিয়ে যা বোন, আমি একটু বাড়া ভাত খাতি ভালোবাসি।
তাকিয়ে আছে ওদিকে।
তা তোর মা তোর কোলে করে বসে থাকলে আমার ভাত দেবে কি করে?
কালকে রাত্রিবেলা ও তো আমার কোলেই থাকবে, আর ওর বলছে তুই একটু আমার কাছে আয়, একটু কান্না বন্ধ কর, তোর মা দুটো ভাত দেখ, আমার বাড়ি খাতি ভালো লাগে না। কে শোনে কার কথা? এই দেখো ওই বিছানার গায়ে পা উল্টে ঘষে ঘষে এদিকের এই নখ একটা ফেটে উঠে যাচ্ছে।
উঠে যাচ্ছে। এই আবার কি হলো, টাকর দিচ্ছে কেন?
চচ্চড়ি বুঝলে রমা, চচ্চড়ি
হ্যাঁ
চচ্চড়ি
কিন্তু এইটা এই শাকের রসা দারুণ সুন্দর লেগেছে কিন্তু।
রসা, হ্যাঁ হ্যাঁ, এই ডাঁটা, কলমি শাকের এই ডাঁটা আলাদা করে এইভাবে একরকম লাগে, আর শুধু পাতা নিয়ে সেটা রান্না করা সেটা একরকম লাগে, আর ডাঁটা পাতা একসঙ্গে একরকম লাগে।
এই এরমটা এরম করে খেতে হয়। হ্যাঁ অসাধারণ।
এই কলমি শাকটার এই বিভিন্ন পদ একেবারে বিয়ের পর থেকে করে আসছি তো, আর খেয়ে আসছি জানি।
এই খালি তো
আমি শাক একটু নেবো।
তুই তো কলমি শাক খাও না তো?
আজকে খাবে।
কুমড়ো শাক রসা দেবো তো, কুমড়ো
সে তার কুমড়ো ডাঁটা দেওয়া
কুমড়ো কুমড়ো পিঠটা না
ফুল
ভালো লেগে
কই
ওল ভেঙে দিয়েছে, ওল দেওয়া তো বাবার দিকে না দিয়েছি।
না। শাকটা আজকে কিন্তু দুটো ভালো লেগেছে তোমার।
তো ভালো লেগে যখন খাও।
কলমি শাক এরকম লম্বা লম্বা করে কাটে আলু কেটে দিয়ে বড় মাছ দিয়ে ঝোল করলু হেভি লাগে।
মাছ দে,
মাংস কি করতে খাবে পোলট্রি এই যে
সে আর বলে বাবু থাকলে এখানে বাবা এর এই কথাটাই, বাবুর পেছনে যেমন বাবা লাগে, আর বাবুর পেছনে ওই বাবার পেছনেও লাগে বাবু, এরকম বলে তো। অথচ হিসেব চলছে সব, মাংস মুখ দিন খাওয়া হয় না, কদিন খাওয়া হয় না।
তরকারি দাও, আমার তরকারি দাও।
ভাতটা ধরো, দাও তারপর দাও। আমার নিজে হাতে খেতে ভালো লাগে না, কেউ দিলি আমি শান্তিতে খাই। যাও।
এখন শুয়ে উপর হয়ে অনেকটা উঁচু করে দিচ্ছে পেছন, মানে উঠবো উঠবো এরকম একটা ব্যাপার।
ভাত বেরিয়ে থুয়েছি,
কি গো কি হাসি দিচ্ছে দেখো। এই দুষ্টু। উমা কি গো, ওলে বাবা ওলে বাবা ও বাবালে,
আরে বাবা হাসিটা দেখো,
ঘুরে গিয়ে একটুখানি।
কি গো
এরা সবাই গল্প করবে, ও ঘুরে বেড়াবে, এটা ও চায়
কি আসবে আমার কাছে?
তা ওই একা থাকে,
আসবে আমার কাছে আসবে?
থাকছে না। দেখো তুমি আমার টিভি টিভি দেখতে লাগলে সে সময় কাঁদে আরো জোরে,
ওর সঙ্গে কেউ কথা বলছে না।
ওর সঙ্গে কেউ কথা বলতেন না। আহ সত্যি।
আগের দিন ওলের তরকারিও খুব সুন্দর লেগেছিলো, এই যে মাঝখানে একটা পায়রা মাছ দিয়ে রান্না হয়েছিল।
ওই পায়রা মাছগুলো কিন্তু ছোটো দিকে কিন্তু ভালো ভালো। ওইরকম হয় যে পায়রা নিতে হবে বৌমা।
হেব্বি স্বাদ, ওলেরও যেমন স্বাদ, আর তাইতে পুড়েছে নদীর মাছ, টাটকা মাছ, হেব্বি স্বাদ। ঝোল কত লাগবে।
হ্যাঁ বমি দিচ্ছে কেন?
না
তাই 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 কে করছে, কে করছে, তাই তাইটা কে?
ও
আমি মাছ নিয়ে আসতেছি ওই কর্ণ দুনিয়া 2 টাকা। তবে তুমি আমার কাছে চললে আমি 180 টাকা ধরতাম। আমি নিয়ে ফেরত করে গেলে এই মাছ আসছে আমি জানি। ও মাছ ভালো।
কনক কনক কনকের বানিয়ে দিল কর্ণ।
এখন ওই মহাভারতের কর্ণ
মহাভারতের কর্ণ।
মাছটা কিন্তু দারুণ মাছ তোমার।
হ্যাঁ,
বলো।
মাছটা খাইতে টেস্ট।
আমার এক হাতে ভালো লাগছে এইটা।
বাবা আজকে এমন করছে।
হ্যাঁ আমি একেবারে এইটাই ওই হাতাটা এক হাতা।
ও ও সাইকেল চালাচ্ছে, সাইকেল চালাচ্ছে।
আরে ভাত দাও।
ওইটা ওইটা হাতের ওইটা নিয়ে আসতে পারবে ওই থালাটা? তরকারি নাও, ভাত নিচ্ছে সব তো তরকারি নেবে তো। বাবা দুজন তো এই খাচ্ছে, এবার আমরাও খেতে বসবো। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। টাটা।